দেখো, আমরা অনেকে ডালাইর উপরে কুনু কিছু তো রই না, অউ দেখো, অলা সুন্দর সুন্দর জিনিস রোয়া, বুঝছো নি, মরিচ, বাইঙ্গন, আর কিতা দেখাইতাম, হ্যাঁ? অউ চাও ছাদর উপরে, ডালাইর উপরে বালতির মাঝে আনারসর চারা রইয়া আনারস কিলা ধরছে ডালাইর উপরে, হ্যাঁ। তো প্রত্যেকে চাইলে অউ চাও ডালাইর উপরে কইবা কিবা এটা ফলস, দেখরায়নি খুব সুন্দর মানে আনারস ধরছে ডালাইর উপরে। তো ইটা আরও আছলো, জামির আছে, মরিচ, বাইঙ্গন, এর বাদে আর কিতা কইতাম, বিভিন্ন ধরনর জিনিস লাগাইলে অয় আর কি, অলা সুন্দর সুন্দর। অন্য অন্য প্রায় জাগাত দেখছি মানে কেরালা, উরি ওটা লাগাইন, দেখা যারনি, খুব সুন্দর জিনিস আর কি। অউ চাও, অউ দেখো, বেখইন না কিতা ওটা, গুমাইটর গুটা, বেগুন, মরিচ। সবচেয়ে সুন্দর লাগছে যেমন অউ আনারস দুগু ধরায় আর কি, এগুন তো নিরাপদে থাকলো, হ্যাঁ, নিরাপদেও থাকলো সবসময়।